নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা রাখছি ভালো আছো। তো আমিও ভালো আছি। এখানে দেখো মিঠাইয়ের বাবাকে সকাল সকাল আমি চাপটি আর সবজি দুধ দিয়েছিলাম যে খা কী খাবে খাবে, মিঠাইকে দুধ চাপটে দিয়ে খাওয়াচ্ছিলাম। তো দেখো আমার ঘর বাড়ির অবস্থা ভালো থাকে না মেয়ের জন্য, তো আমি এখানে রান্না বসেছি। আর আমার গোপাল পূজা কয়দিন ধরে তো আমি দিতে পারছি না, কারণ হলো আমার ননদের বেবি হয়েছে, ছেলে হয়েছে, তো আমাদের বাড়ি ছচি, যার কারণে আমরা পুজো দিতে পারছি না। তো আমি পাশের বাড়িতেই আমাদের গোপালকে দিয়ে এসেছি, মানে গোপাল আছে, তো ওদের বাড়িতে গোপাল আছে, তো তো ওই বাড়িতেই আছে। তো আমি এখানে রান্না করছিলাম। আর দেখো মাছটা এনেছে একদম মানে কি বলবো পেটের সাইডের মাছ, একদম ডিমে ভরা, আর পেটগুলো একদমই মানে কেমন জানি ভেজেছি না, একদম কেমন লাগছিলো। আর এখানে আমি লেজের সাইডের পিসগুলো থাকে, যেমন পিঠের সাইডের পিসগুলো দিয়ে আমি রান্না করছিলাম। আর ডিম ছিল, ডিমগুলো দিয়ে রান্না করছিলাম। আর ওই মাছগুলো আমি রেখে দিচ্ছিলাম। এখনও বেলাইছি। এখানে দেখো চারজন এসে পড়েছে টানা মিঠাই খাবে বলে। তো আমি টানা মিঠাই বানিয়েছিলাম, তাই ওরা শুনে সবাই চলে এসেছিলো টানা মিঠাই খাওয়ার জন্য। সে বলছিল যে মা আমি টানা মিঠাই নিবো, আমি তো বলছি ঠিক আছে আমি দিচ্ছি সবাইকে। তো আমি এখানে কেটে কেটে ওদেরকে দিচ্ছিলাম। তো চলে এসেছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আমরাও ভালো আছি। তো মেয়েকে টিউশন দিতে যাচ্ছি। এই দেখো মিঠাই, প্রচুর রোদ্রু। আজকে আমাদের এখানে সারাদিনও কারেন্ট ছিল না, এখন বিকেল পাঁচটা বাজতে চলেছে। বিকাল হয়েছে কিন্তু রোদ্রু কমেনি। তো আমরা টিউশনিতে দিতে যাচ্ছি মিঠাইকে। আমি ভীষণ গরম লাগছে, কি বলবো বলার মতো নেই। কেমন রোদ্রু দেখো,
তো এখানে আমাকে সেলাই করার জন্য নাইটি কিছু ব্লাউজ দিয়েছিল, তো আমি সেলাই করছিলাম। তো দেখো বাইরে বানর এসেছে, তাই আমি বাইরে বানরকে দেখতে এসেছি। দেখো কেমন করে লাফিয়ে। আর মিঠাই যেন কি বলছিল, মা মানে আজকেই সকালে বলছিল মা manki কবে আসবে?
দেখছো মিঠাই চলে গেল,
তা আমি বলছিলাম জানি না, অনেক দেরি আছে। বলে কি কেন অনেক দিন আছে, তারপর কান্না করছিল। ঠিক আজকেই চলে এসেছে manki, মানে কি বলবো ওর মনের আশাটা পূর্ণ হয়ে গেছে, তো ভীষণই খুশি হচ্ছিল।
চলে এসেছে।
এই দেখো ও আগে আগে একদম হেঁটে হেঁটে যাচ্ছে। আমি ওকে বলছিলাম দাঁড়াও দাঁড়াও, তবু দাঁড়াচ্ছিল না। কি বলবো দুষ্টামির তো আর শেষ নেই বাচ্চাদের। তো গরমের মধ্যে আমি ওকে গেঞ্জি পরিয়ে দিয়েছিলাম, আর গেঞ্জিটা এতটাই বড়, তো বাসটা যেন একদমই হিলে গেছিলো, একদম মনে হচ্ছিলো পড়ে যাবে, মানে ভীষণ ভয় পেয়ে গেছিলো সবাই। কি বলবো আর, রাস্তাটা এতটাই খারাপ। তো বোন আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। টাটা।